কিন্তু কবরবাসী আমাদের জন্য, আমাদের কাছে কাঁদে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো মুর্দারকে খাটিয়ায় করে কবরে নিয়ে যাওয়া হয়, কারা কারা কবরে নিয়ে যায়, এই মুর্দার ব্যক্তি স্বচক্ষে দেখতে পায়। যদি কোনো বন্ধু তার জানাজার মধ্যে শরিক না হয়, তখন বলতে থাকে, বন্ধুরে, দুনিয়াতে তোমার সাথে কত চলেছি, কত মোহাব্বত আমাকে করতা, তোমাকে কত মোহাব্বত করতাম, আজকে আমার জানাজার মধ্যে শরিক তুমি হইলা না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যারা কবরে রাখে তাদেরকে মুর্দার ব্যক্তি দেখতে পায়, এদের কথাবার্তা শুনতে পায়, এদের পায়ের স্যান্ডেলের আওয়াজগুলো পর্যন্ত শুনতে পায়, কিন্তু কবরবাসী অনেক কিছুই চায়। বলে, ও আল্লাহর বান্দারা, ও আমার বন্ধুরা, তোমরা আমাদের জন্য দান সদকা করো। হে আমার সন্তানেরা, কোরআন তেলাওয়াত করে করে আমাদের জন্য দোয়া করো। হে সন্তানেরা, আমাদের জন্য দান সদকা করো। এই কথাগুলো বলতে থাকে, কিন্তু এদের আওয়াজ আমরা শুনতে পাই না। ঠিক কিনা বলেন? ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি উসুদুল বুজদুবি নামক কিতাবের মধ্যে লিখেছেন, এক মা মনের মধ্যে বড় স্বপ্ন, সন্তানকে হাফেজ বানাবে, কিন্তু ওই মহিলা কান্না করে বলে, আল্লাহ, আমার তো সন্তান নাই, আমি নিজেও হাফেজা হইতে পারলাম না, আলেম হইতে পারলাম না। রব্বুল আলামিন, শুনেছি কিয়ামতের ময়দানে হাফেজ কোরআনদের মা বাবার মাথার মধ্যে নূরের মুকুট পরায়া দিবেন। মনের মধ্যে বড় দুঃখ আমার, আমি কোনো হাফেজা হইতে পারলাম না, আলেমা হইতে পারলাম না। আল্লাহ, এমন একটা সন্তান আপনি আমাকে দান করেন, যেই সন্তানটাকে আমি হাফেজ বানাবো, কিয়ামতের ময়দানে আমার মাথার মধ্যে নূরের মুকুট পরায়া দিবেন। মা আল্লাহর কাছে কান্না করতেছে, গরিব মানুষ, অন্যের বাড়িতে কাজ করে, দুঃখিনী মা আল্লাহর কাছে কান্না করলেন। আল্লাহ তাআলা দোয়াটা কবুল করলেন। আল্লাহ তাআলা একটা নেককার সন্তান গর্ভে দিলেন। আল্লাহ পাক নেককার সন্তান তো দিলেন, কিন্তু মহিলার কপাল বড় খারাপ। সন্তান জন্ম হওয়ার আগে স্বামী দুনিয়া থেকে চলে গেল, অন্যের বাড়িতে কাজ করে, সন্তানটাকে লালন পালন করে। সন্তানটা যখন হাঁটতে পারে, কথা বলতে পারে, বলে, সন্তান, মনের মধ্যে বড় আশা ছিল তোমাকে মাদ্রাসায় পড়াবো, তোমাকে হাফেজে কোরআন বানাবো। সন্তান বলে, মাগো, আমি তোমার বাধ্যগত সন্তান, টেনশন করা লাগবে না, আমারে মাদ্রাসার মধ্যে ভর্তি করায়া দাও। মা সন্তানকে মাদ্রাসার মধ্যে ভর্তি করায়া দিছে। সন্তান মাদ্রাসার মধ্যে পড়ে, মা অন্যের বাড়িতে কাজ করে করে সন্তানকে পড়ায়। আস্তে আস্তে সন্তানটা হাফেজে কোরআন হয়ে গেল। সন্তানটা হাফেজ হয়ে যখন বাড়িতে আসলো, মাকে বলে, মা, আমি হাফেজ হয়েছি। মা বড় খুশি, কিন্তু কিছুদিন পরে দেখা যায় মা কান্না করতেছে। সন্তান বলে, মা, আপনি কেন কান্না করেন? হে মা, আপনার মনে কি দুঃখ? আমি যে হাফেজ হলাম, আপনার কি মনের মধ্যে আনন্দ লাগে না? মা বলে, সন্তান রে, আমার মনের মধ্যে তো আনন্দ লাগে ঠিকই, কিন্তু আমার কলিজার মধ্যে ব্যথা।
এই বেদনা মাঝে মাঝে উঠে, এই জন্য আমি আর সহ্য করতে পারি না। সন্তান, এখন আমার কলিজা ব্যথা করতেছে, এমন ব্যথা মনে হয় আমি আর বেশি দিন বাঁচবো না। সন্তান দিয়ে মনের মধ্যে আশা ছিল হাফেজে কোরআনের মা হব, আমি তো হাফেজে কোরআনের মা হইলাম ঠিকই, মনের মধ্যে আরেকটা আশা, তুই আলেম হবি, আমি আলেমের মা হব। সন্তানকে মা ডাইকা বলে, সন্তান, আমি অন্যের বাড়িতে কাজ করি, অন্যের বাড়িতে কাজ করে এই টাকাগুলো জমাইছি, ধর। সন্তান বলে, মা, এই টাকাগুলো তুমি আমার কেন দিতেছো? বলে, সন্তান, মনে হয় আমি আর বেশি দিন বাঁচবো না। সন্তান রে, এই টাকাগুলো নিয়ে মাদ্রাসায় লেখাপড়া করবি, তুই বড় আলেম হবি। আমার মনের মধ্যে বড় আশা, কিয়ামতের ময়দানে আমি হাফেজ আলেমের মা হইয়া দাঁড়াইতে চাই। সন্তান বলে, মা, এটা কেমন কথা বলো, তুমি চইলা যাইতেছো, আমার বাবা নাই, আমার কেউ নাই, তুমিও চইলা গেলে গো আমি কার কাছে থাকবো? কে আমার আদর করবে, কে আমার যত্ন করবে? মা বলে, সন্তান, অন্যের বাড়িতে কাজ কইরা কইরা এই টাকাগুলো আমি তোর জন্য জমাইছি, এই টাকাগুলো রাখ, তুই মাদ্রাসার মধ্যে আলেম হবি। মা বলতেছে, সন্তান, আলেম হইতে বড় লম্বা সময়, এমন হতে পারে তুমি আলেম নাও হইতে পারো। এ সন্তান, আমার কথা দে, তুই আলেম হইতে না পারলে সৎ ব্যবসা করবি, হারাম কোনো কাজ করবি না। সন্তান বলে, মা, ওয়াদা দিলাম, হারাম কোনো কাজ করব না, সৎ ব্যবসা করব। 2 নাম্বার ওয়াদা দে সন্তান, আমার আর কোনো কিছু চাওয়া নাই, আমার ইন্তেকালের পরে প্রতিদিন তুই এক পারা কোরআন পড়ে পড়ে দোয়া করবি। সন্তান বলে, মা গো, তুমি কান্না করো না, তোমার ইন্তেকালের পরে আমি এক পারা কোরআন পড়ে পড়ে দোয়া করব। এই কথা বলতেই মা দুনিয়া থেকে চলে যায়। মা দুনিয়া থেকে চলে যাওয়ার পরে সন্তানটা আর বড় মাদ্রাসায় পড়তে পারলো না, বাবা নাই, মা নাই, গার্জিয়ান নাই, বাজারে একটা দোকান দিছে, দোকান দিয়ে ব্যবসা করে, সৎ ব্যবসা। কিন্তু মা বইলা গেছে প্রত্যেকদিন এক পারা কোরআন পড়ে পড়ে দোয়া করবে। এই কথা মনে আছে, মায়ের জন্য প্রতিদিন এক পারা কোরআন পড়ে পড়ে সন্তান দোয়া করে। ওই জামানার সবচেয়ে বড় আল্লাহর ওলি মাতর বিন সুহাই রহমাতুল্লাহি আলাইহি স্বপ্ন যোগে জান্নাতের বাজারে চলে গেলেন। জান্নাতের বাজারে গিয়া ঘুরতেছেন। জান্নাতের মধ্যে প্রতি শুক্রবার একটা বিশাল বড় বাজার জমে, বিশাল বড় মাঠ। উসুদুল বাজদুবির মধ্যে লেখেন, ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি লেখেন, ওই জমানার সবচেয়ে বড় ওলি মাতর বিন সুহাই রহমাতুল্লাহি আলাইহি স্বপ্ন যোগে জান্নাতের বাজারে চলে গেলেন। জান্নাতের বাজারে গিয়া দেখে হাজার হাজার মানুষ ব্যাগ নিয়ে যাইতেছে জান্নাতের বাজারে, খালি ব্যাগ নিয়া। জান্নাতের বাজারে গিয়া খালি ব্যাগের মধ্যে কি যেন টোকায়া টোকায়া ব্যাগ ভরে, কেউ কেউ ব্যাগ ফুল করিয়া হাসি খুশি মন নিয়ে ফিরে যাইতেছে। আবার কিছু পোড়া কপাল দেখা যায় খালি ব্যাগ নিয়ে কান্না করে করে ফিরে যায়। মতর বিন সুখাই রহমতুল্লাহ আলাইহি তাকায়া রইলেন, কোনো কিছু বললেন না।
আর একটু সামনে গেলেন, আর একটু সামনে গিয়ে দেখে বিশাল বড় একটা সুন্দর একটা সিংহাসন দেখা যায়। এই সিংহাসনের মধ্যে সুন্দর যুবতী বসে আছে। মাতর বিন সুখাই রহমতুল্লাহ আলাইহি বললেন, মাগো, ওই যে বাজারে একটা মাঠ দেখলাম খালি, বিশাল বড় বাজার, মানুষগুলো খালি ব্যাগ নিয়ে যায়, এই ব্যাগের মধ্যে কি পড়ে আর এই মানুষগুলো কে? তখন ওই মহিলা বলতেছে, আল্লাহর ওলি গো, এটা দুনিয়ার কোনো বাজার না গো, এটা জান্নাতের বাজার, এটা আলমে বরজখ, এটা জান্নাতের বাজার। প্রতি জুমাতে প্রত্যেক শুক্রবারে জমে। এই বাজারে দুনিয়াতে কোন সন্তান যদি কোরআন তেলাওয়াত করে, কোন সন্তান নামাজ পড়ে, দান সদকা করে, আব্বা আম্মার জন্য দোয়া করে, আব্বা আম্মার নাম এই বাজারে ব্যাংকের মধ্যে জমা হয়। প্রত্যেক পিতা মাতা বড় আশা নিয়ে ব্যাগ নিয়ে বাজারে আসে, যাদের ব্যাগ পরিপূর্ণ করে ফিরে যাইতেছি, আল্লাহর ওলি গো, এদের সন্তান দুনিয়াতে আব্বা আম্মার জন্য নামাজ পড়ে দোয়া করেছে, দান সদকা করেছে, কোরআন তেলাওয়াত করেছে। আর যারা খালি ব্যাগ নিয়ে যায়, এদের মনের মধ্যে আশা ছিল আমার সন্তানগুলো হয়তো আমাদের জন্য কোনো কিছু পাঠাইছে, কিন্তু এই সন্তান দুনিয়াতে নামাজও পড়ে নাই, কোরআন তেলাওয়াত করে নাই, আব্বা আম্মার জন্য দোয়া করে নাই। এই হতভাগা বাবা মা খালি ব্যাগ নিয়ে কান্না করে করে ফিরে যায়। আল্লাহর ওলি বলে, মা গো, হে মা, বুঝলাম, কিন্তু তোমাকে আল্লাহ এত বড় সিংহাসন কেন দিয়েছে? তোমার কানের মধ্যে বড় বড় দুল, তোমার মাথার মধ্যে বিশাল বড় মুকুট, তোমাকে কত দাসী বাতি দিয়েছে, এত সুন্দর নিয়ামত দেওয়ার কারণটা আমারে বলো। ওই মহিলা বলে, আল্লাহর ওলি, দুনিয়াতে আমার কোনো আশা ছিল না, আমি একটা গরিব মা, অন্যের বাড়িতে কাজ করতাম, দুনিয়াতে আমার তেমন কিছু চাওয়া পাওয়া ছিল না। আল্লাহর কাছে কান্না করে বলেছি, আল্লাহ আল্লাহ, আমাকে এমন একটা সন্তান দাও যেই সন্তানটা হাফেজে কোরআন হবে, কিয়ামতের ময়দানে যাদের হাফেজে কোরআনের আব্বা আম্মার মাথার মধ্যে নূরের মুকুট পরাবা। আল্লাহ যদি আমাকে সন্তান দাও, আমার মাথার মধ্যে তো নূরের মুকুট পরাইবা। এই জন্য আল্লাহর কাছে কান্না করেছি, আল্লাহ একটা সন্তান দান করেছেন। আর সন্তানটাকে আমি মাদ্রাসার মধ্যে পড়াই হাফেজ বানাইলাম। ইন্তেকালের সময় সন্তানকে বলেছি, সন্তান প্রতিদিন এক পারা কোরআন পড়ে পড়ে আমার জন্য দোয়া করবি। আমার সন্তান আব্দুল্লাহ প্রতিদিন এক পারা কোরআন পড়ে পড়ে আমার জন্য দোয়া করে। আল্লাহর ওলি বলে, মাগো, তোমার সন্তানের ঠিকানাটা আমাকে দাও, কোন বাজারে? নাম আব্দুল্লাহ, অমুক বাজারে দোকানদারি করে। আমার সন্তান প্রতিদিন এক পারা কোরআন পড়ে পড়ে আমার জন্য দোয়া করে। মাতর বিন সুখাইর রহমাতুল্লাহি আলাইহি ঘুম ভেঙে গেল, ঘুম থেকে জায়গা রওনা দিছে ওই বাজারে। বাজারে গিয়ে দেখে সাড়ার বন্ধ, ভিতর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ। আল্লাহু আকবার বলেন। মাতার বিন সুখাইর রহমাতুল্লাহি আলাইহি বলে, হে আব্দুল্লাহ, দরজা খোলো, ইফতাহ বাব, দরজা খোলো। আব্দুল্লাহ দরজা খুইলা দিল। আব্দুল্লাহ বলে, কে আপনি? আমি তো আপনাকে চিনি না, আমার নাম কি করে জানলেন? বলে, শুধু তোর নাম না, সত্যি করে বল, তুই কি তোর মায়ের জন্য এক পারা কোরআন পড়ে পড়ে দোয়া করো? বলে, কি আপনি আমার নামও জানেন আর গোপন আমলও জানেন, যে কথা দুনিয়ার কেউ জানে না আমার মা ছাড়া আমি ছাড়া। আমি প্রতিদিন এক পারা কোরআন পড়ে পড়ে আমার মায়ের জন্য দোয়া করি, আপনি কেমনে জানলেন? বলে, আব্দুল্লাহ রে, স্বপ্ন যোগে জান্নাতের বাজারে গেলাম, তোমার মায়ের সাথে সাক্ষাৎ। হে আব্দুল্লাহ, প্রতিদিন এক পারা কোরআন পড়ে পড়ে তোমার মায়ের জন্য তুমি দোয়া করো। এই জন্য রব্বুল আলামিন কোরআন তেলাওয়াতের বদৌলতে তোমার মায়ের কবরটাকে আল্লাহ জান্নাতের বাগান বানায়া দিছে। আল্লাহু আকবার। তোমার মায়ের মাথার মধ্যে আল্লাহ নূরের মুকুট পরায়া দিছে। তোমার মায়ের মাথা, কানের মধ্যে বড় বড় দুল, তোমার মাকে অনেক দাসীবাদী দিয়েছি। আব্দুল্লাহ রে, তুমি তোমার মায়ের জন্য কোরআন তেলাওয়াত করো। রব্বুল আলামিন বলেন, হে দুনিয়াবাসী শোনো, তোমরা যারা কোরআন তেলাওয়াত করবে, কোরআন দিয়ে যারা জীবন করবে, সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ আমি তোমাদেরকে নিরাপত্তা দিব। আল্লাহু আকবার। এই জন্য বলি বন্ধু, এই যে কবর, এই কবর অনেকের মা শুয়ে আছে, এই কবর অনেকের বাবা শুয়ে আছে, ঠিক কিনা বলেন? ওরা কিন্তু ওয়াজগুলো শুনতেছে, ওয়াজগুলো শুনতেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কবরবাসী সবকিছু শুনতে পায়, কিন্তু আমরা এদের কথা শুনতে পাই না। কবরে শুইয়া বলে, হে আমার সন্তান, আমাদের জন্য দান করো, আমাদের জন্য তোমরা দোয়া করো, কিন্তু এদের কথাগুলো আমরা শুনতে পাই না। বন্ধুরে, এমন আমাদের আব্বা আম্মা একদিন এরকম বইসা ওয়াজ শুনছে, ঠিক কিনা বলেন? হ্যাঁ বন্ধু, তোমার আব্বা তোমার মতো একদিন এরকম টাগরা যুবক ছিল, আজকে তোমার আব্বা এই কবরে চলে গেছে। সেদিন বেশি বাকি নাই যেদিন তুমিও এই কবরে যাইবা। আগের মতো চোখে আর দেখতে পাও না, সানগ্লাস ব্যবহার করতে হয়, ঠিক কিনা বলো? আগের মতো জিহ্বার মধ্যে আর রুচি নাই, চুল দাড়িগুলো আগের মতো নাই, সাদা হয়ে গেছে, চুলগুলো আস্তে আস্তে ঝরে পড়তেছে, মাজার মধ্যে আগের মতো শক্তি পাও না। 2500-এর বাজার থেকে 2 মনে বস্তা নিয়ে বাড়িতে চলে আসতা, আজকে 5 কেজি নিয়ে আসতে পারো না। আজকে শীতে বড় কষ্ট লাগে, এমন সময় গেছে কনকনে শীতের মধ্যে গোসল করছো, টাগরা যুবক ছিল তুমি, তোমার ভাই সবাই থর থর করে কাঁপতো, আজকে দুর্বল। এতে বুঝে আল্লাহ গোলাম আস্তে আস্তে দুর্বল মানে কবরে যাইতেছো, ঠিক কিনা বলে? এরপর কি করে গুনাহ করো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকেই তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যাকে আমি 100 বছর হায়াত দিয়েছি সেও মরবে, যাকে আমি 50 বছর হায়াত দিয়েছি সেও মরবে, যাকে 1000 বছর হায়াত দিয়েছি সেও মরবে, ঠিক কিনা বলেন? বাদশা শাহ সেকান্দার যুলকারনাইন আল্লাহ পাক 1000 বছর হায়াত দান করেছিলেন, উনি দুনিয়াতে নাই, ঠিক কিনা বলেন? এরকম লম্বা লম্বা হায়াতওয়ালা মানুষ দুনিয়াতে ছিল, আজকে দুনিয়াতে নাই। বন্ধু, তুমিও থাকবা না, কিন্তু আমাদের যে কবরে যাওয়া লাগবে, ওই কবরে সামানা তৈরি করা লাগবে, ঠিক কিনা বলেন? এই জন্যই তো কবি বলেন, গর ইমারত রা বরি বর আসমা, আকে বাজিরে জমি গর্দিনে হা, গর শরস্তম শৌকত সুরত বুয়াদ, জাহে চো বহরাম গুরত বুয়াত। বিল্ডিং বানাইতে বানাইতে আসমান পর্যন্ত যদি বিল্ডিং বানায়া ফেলো, বিল্ডিং বানাইতে বানাইতে আসমান পর্যন্ত যদি বিল্ডিং বানাও, এরপরে কিন্তু 3.5 হাত কবরই তোমার আসল ঘর হবে, ঠিক কিনা বলেন? এই জন্য বন্ধু, এখনো সময় আছে, কবরের চিন্তা করো, তুমি কবরে কোন হালাতে থাকবা। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অন্ধকার কবরে কিন্তু স্বজন প্রীতি চলে না। আজকে তুমি ঘরে আসো, কলিজা ব্যথা, মাথা ব্যথা, জ্বর ঠান্ডা চিৎকার দিয়েছো, তোমার মা চইলা আসছে, তোমার বাবা চইলা আসছে, হাসপাতালে নিয়ে গেছে, কিন্তু অন্ধকার কবর, যেই কবরে সাথী নাই, বাতি নাই রে বন্ধু, ওই কবরে কি করে থাকবা? একটু লক্ষ্য করো, ওই কবর কি করে থাকবা? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বদকার হোক আর নেককার হোক, অন্ধকার কবরে যখন রাখা হয়, মাটি যখন চাপা দেওয়া হয়, মাটি দিয়ে 40 কদম যখন আত্মীয়রা দূরে চইলা যায়, দুইজন ফেরেশতা কবরে ঢুকে, মুনকার নাকির, দুইজন ফেরেশতা ঢুইকা বলে, "মান রাব্বুক, ওমা দীনুকা, ওমান নাবিয়ুকা, তোমার রব কে, তোমার দিন কি, তোমার নবী কি?" প্রত্যেকটা মানুষকে প্রশ্ন করা হয়, নেককারকেও প্রশ্ন করা হয়, বদকারকেও প্রশ্ন করা হয়। কিন্তু নেককার যদি প্রশ্নের উত্তর দিতে পারে, সাথে সাথে কবরটা চতুর্দিকে 70 হাত প্রশস্ত হয়ে যায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "ওয়ায়ুফসাহু লাহু কবরুহু 70 যিরা", কবরটার সাথে সাথে 70 হাত প্রশস্ত হয়ে যায়। "ওয়ায়ুলবাসু মিন লিবাসিল জান্নাহ", জান্নাতের পোশাক তাকে পরাইয়া দেওয়া হয়। "ওয়ায়ুফতাহু লাহু বাবুন ইলাল জান্নাহ", জান্নাতের সাথে একটা দরজা খুলে দেওয়া হয়, জান্নাত থেকে ঠান্ডা হাওয়া আইসা কবরটা শীতল করে দেয়। সুবহানাল্লাহ বলেন। জান্নাতের নূর দ্বারা কবরটা আলোকিত করে দেওয়া হয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর ফেরেশতারা বলে, "নাম কানাওমাল আরুস, ঘুমাও, যেমনে বাসর ঘরো ঘুমাইছো, তোমাকে কেউ ডিস্টার্ব করবে না।" ইসরাফিল সিংগায় ফু দিলে ওইটা সরাসরি জান্নাতে চলে যাবা। সুবহানাল্লাহ বলেন।